নমস্কার, আমি বিথি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা যে পুরী বেড়াতে গেছিলাম সন্ধ্যাবেলায়, আমরা সমুদ্রের যে সৈকত আছে পুরীর, সেখানে গিয়েছিলাম। এটা মূলত স্বর্গদুয়ারের সামনের জায়গাটা। ওইখানে সন্ধ্যাবেলায় যে মার্কেটটি বসে, ওখানেই গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, সন্ধেটা পুরীর সমুদ্রে উপভোগ করার জন্য। খুব সুন্দর ছিল সমুদ্র সৈকতটা, কত মানুষের ভিড় সেখানে ছিল, সবাই বসেছিল নিজেদের মতো করে। খুব ভালো লাগছিল সবাইকে দেখে, আর সবাই খুব মজা করছিল। আর এই যে মার্কেটে, এইখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড়, অন্যান্য সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আমরাও কিছু কেনাকাটা করলাম। আর এই যে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দুটো উট, দেখো। সেনু তো বায়না করছিল উঠবে বলে, কিন্তু বললাম ওতে ভয় লাগবে, উঠতে পারবে না বাবা। তারপরে এই যে দেখো শাঁখের দোকান, খেলনার দোকান, কত রকমের দোকান। কি সুন্দর লাগছিল ঠাকুরগুলোকে দেখে। আমারও ইচ্ছে হলো কিনে নিয়ে আসার। একটা জগন্নাথ ঠাকুর নিয়ে এসেছি অবশ্য ওখান থেকে। অনেক দিনের ইচ্ছা ছিল পুরীর সমুদ্রের কাছ থেকে একটা জগন্নাথের মূর্তি নিয়ে আসবো। তো জগন্নাথ দেবের মূর্তি বাড়িতেও এনেছি, সেনুও কিছু খেলনা কিনেছে। তারপরে কিছু খাওয়া দাওয়া করে আমরা সন্ধেবেলায় একটু রাত করেই আমরা রুমে চলে এসেছি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও। আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার চলে আসবো পরবর্তী একটি ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।